হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই আমি অনেক দিন ভিডিও পোস্ট করি না, ইউটিউবে মাঝে মাঝে ভিডিও ছাড়তাম, কিন্তু প্রায় তিন চার মাস ধরে কোনো ভিডিও ছাড়িনি। তো আজকে বন্ধুরা মিলে পিকনিক করছি থার্টি ফার্স্ট ডিসেম্বরে। তো ওরা বললো চলো একটা ভিডিও বানাই সবাই মিলে, একটা ভ্লগ মতো হয়ে থাকবে এটা। মানে ভ্লগ করলে কি হবে, মেমোরিটা থাকবে, ফটো তো তুলবোই, একটা ভিডিও থাকলে মেমোরিটাও একদম ফেসবুকে বা ইউটিউবে ক্যাদ হয়ে থাকবে জিনিসটা। তো আজকে ভিডিওতে মানে কি পিকনিকে কি কি করছি, বাজার টাজার সব হয়ে গেছে, সেগুলো আর তুলিনি। তো পিকনিকে কি কি মজা করছি সব তোমাদেরকে ভ্লগটায় দেখাবো। তো তোমরা ভ্লগটা আশা করি সম্পূর্ণ দেখবে, আর কেমন লাগলো সেটাও অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। তো ফাইনালি আজকে আমাদের পিকনিকটা ফাইনালি হচ্ছে, বল।
হ্যাঁ রে, আমরা আদা ছাড়াচ্ছি দেখো গাইস।
হ্যাঁ, আমরা রসুন ছাড়াচ্ছি।
আমরা মহালয়ার থেকে আমরা মহালয়ার দিন থেকে প্ল্যান করছিলাম পিকনিক করবো, যে এর একটু প্রবলেম ছিল হয়নি।
আজকের
যাই হোক, আজকে ফাইনালি থার্টি ফার্স্ট ডিসেম্বরে পিকনিক করছি।
আজকের মেনু হলো fried rice, chilli chicken, veg ডাল। তোমরা সবাই চলে এসো।
আর সন্ধ্যাবেলাটা বল কি মেনু?
ও সন্ধ্যাবেলায় রয়েছে
চিলি চিকেন।
চিলি চিকেন, সন্ধ্যাবেলা চিলি চিকেন।
না না না, এই বাবা, ভিডিওটা খারাপ।
এই জায়গায় একটা ইয়ে দিয়ে দেবো, এই যে
সন্ধ্যেবেলা আছে চিকেন পকোড়া আর কফি।
কফি, গরম গরম কফি আর চিকেন পকোড়া। এখানে ফ্রাইড রাইসের সব জিনিস কাটাকুটি হয়ে গেছে।
সব আমি কেটেছি গাইস।
এখানে কি কি আছে এখানে বল?
এখানে আছে ফুলকপি আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে,
ফুলকপি, গাজর, ক্যাপসিকাম,
বিন,
বিন,
বিনস, আর এখানে চিলি চিকেনের জন্য পেঁয়াজগুলো পেঁয়াজগুলো কেটে রাখা রয়েছে।
পেঁয়াজ কিউব করা আছে,
এখানে ক্যাপসিকাম আছে, আর এখানে চিকেন রয়েছে।
আর ওখানে মটরশুঁটি আছে।
এটা আমাদের পুরো পিকনিকের set up, home theatre box সব লাগানো হয়ে গেছে। এখন রান্না শুরু করেনি, এরা দুজনই বেশি কাজ করেছে সবার থেকে বেশি। আমাদের আর এক মহারথী, এ দেরি করে এসছে, কোনো কাজ করেনি। কোনো কাজ করেছিস?
অবশ্যই আমি তো সব করলাম, বাজার ঘাট
মিথ্যা কথা গাইজ, ও মিথ্যা কথা বলছে। আমি সুজয় আর নীলিমেশ বেশিরভাগ কাজ করেছি।
আমি সব করেছি, বাজার ঘাট।
না বেশি কাজ, ও ফোন নিয়ে শুধু।
আর ও ফোন নিয়ে, ও আমাদের মধ্যে আরেকজন সৌমাল্য বলে একজন আছে।
হ্যাঁ, আর একজন আসবে সৌমাল্য বলে, ও এখনো ও এই বক্স টক্স লাগিয়ে দিয়ে গেছে, স্নান টান করে আবার আসবে। এখানে কি করছিস
আদা ছাড়ানো হচ্ছে, এখানে রসুন ছাড়ানো হচ্ছে,
নীলিমেশ? কি করছিস?
যে এই আমি এগুলো সব কাটলাম দেখেন,
রসুন ছাড়াচ্ছি।
মিথ্যে কথা গাইস, কোনো কিছু কাজ করেনি।
আমি সব কাটলাম। পেঁয়াজটা দেখেন,
পেঁয়াজটা, হ্যাঁ এই ফুটে যাওয়ালি,
ফুটেজ খেতে চলে এসেছে।
নো,
একে আপনারা মাছ বাজারে গেলে দেখতে পাবেন,
চিংড়ি মাছ নিয়ে বসে।
চিংড়ি মাছ নিয়ে বসে। নীলিমেশ, কাজু বাদাম কই দেখি কাজু বাদাম গুলো,
আরে কাজু বাদাম গুলো ছাড়াচ্ছি, এই তো দেখ না।
বাবা কি বড় বড় কাজু বাদাম।
কত কাজু বাদাম। বরুণ তুই কাজু বাদাম খাবি?
খাবো, বড় সাইজ।
তো তোমাদের একটু পুরো সেট আপটা ঘুরে দেখাই। এখানে চৌকি টৌকি পাতা হয়ে রয়েছে, এখানে বসে আমরা আরাম করে, বাবা এখানে আরাম করে বসে বসে গল্প। আমি ইন্ট্রোডাক্ট মানে কি বলে এটাকে, আমি সব বলবো, এরা রান্না বান্না করবে। রান্না বান্না তো পারে না।
সুজয় এখানে অনেক কাজকর্ম করছে।
তুমি ফাঁকি মার।
আমি ফাঁকি মারছি না, আমি ভিডিও করছি। এটা কি করবি গামলায়?
আমরা এখন ম্যারিনেট করা হবে চিকেনের মাংস।
চিলি চিকেন, ঠিক আছে।
আর এখানে তো প্রস্তুতি হচ্ছে, দেখতেই পাচ্ছ, আগেই বললাম। তো এখানে সুজয় চিলি চিকেনের যে পকোড়াটা হবে সেটা ভালো করে ছাড়িয়ে রাখছে। আর এখানে বরুণ দেখতেই পাচ্ছ, একে তো কন্টিনিউ দেখা যাচ্ছে ফোনই ঘেটে যাচ্ছে, কি যে করছে ফোনে, এর ফোনে যে কি আছে সেটা ভগবানই জানে আর ওই জানে। এখানে ইলিমেশও কাজ করছে, তো সবাই মিলে মোটামুটি কাজ করছিল সবাই মিলেই।
যেহেতু আমরা পাঁচ ছজন মিলে পিকনিক করছি, পাতা বাটি এগুলো সব চলে এসছে। এগুলো স্পন্সর করেছে বরুণ, এগুলো বরুণ স্পন্সর করেছে, তাই তো সুজয়? থালা বাটিটা বরুণ স্পন্সর করেছে, মানে টাকাও দিয়েছে পিকনিকের, প্লাস এটাও করেছে।
কে বলেছে ও টাকা নিয়েছে? বাটিটার টাকা,
কি করেছে কি করেছে?
কেন বলছি
বাটিটার টাকা নিয়েছে।
বাটির টাকা নিয়েছে বরুণ।
বল, লাইটটা আমি স্পন্সর করলাম।
হ্যাঁ, লাইটটা নীল স্পন্সর করেছে, এখনো জ্বালাইনি।
আর স্পটটা আমি দিয়েছি, স্পট ভাড়া নিচ্ছি না তাও।
হ্যাঁ, স্পটটা ওর, প্লেসটা ওর।
প্লেস আমি দিই সাধারণত, আজকে ও দিচ্ছে।
আমি ভালো কাজে প্লেস দিই।
ও প্লেস
এরকম করে করে ছিঁচে বেড়াবো আমি এত বড় জিনিস।
জয়।
এটা হচ্ছে পকোড়ার জন্য মিক্স পকোড়া হচ্ছে।
তো এটা মিক্স পকোড়া হবে, মানে চিকেন দিয়ে, ফুলকপি দিয়ে, পেঁয়াজ টিয়াজ দিয়ে, কয়েকটা পেঁয়াজের কিউব দে, এই সব কিছু দিয়ে, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো সবকিছু দিয়ে সন্ধ্যাবেলা কফি পকোড়াটা হবে। তো সন্ধ্যাবেলা হবে গরম গরম ধোয়া ওটা কফি আর পকোড়া। পকোড়াটা সব রকম পেঁয়াজ, ফুলকপি, চিকেন সবকিছু দিয়ে পকোড়া হচ্ছে। আর রাত্রেবেলা তো আছে শো স্টপার, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমাকে এখন কড়াই ধোয়াচ্ছ, আমি নাকি কোনো কাজ করছি না। কি করবো? এই দেখ ধোয়া হয়েছে কিনা, পরে বক বক করবি না। কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাচ্ছি। আমিও কিন্তু আমিও কিন্তু কাজ করছি, কিন্তু ভিডিও করছি বলে আমার কাজটা দেখা যাচ্ছে না। আয়
চিলি চিকেনটা মিক্স করছো? চিলি চিকেন ফ্রাইড রাইস একবারে বসিয়ে দেবো, ভাজা ভুজি করে।
এখানে রাখলাম, ওদের দেখ, ওদের দেখ,
কি মা সব দেখাচ্ছিস
তোর দিকে দেখ না,
আমার ফোনটা
নিচে কর,
ব্যাপারটা খেতে হবে করেছে।
ঠিক আছে অফ করে দে।
এই বাড়িটা।
আর এত সুন্দর সুন্দর গান বাজছে, তো কাজের ফাঁকে সবাই মিলে বললাম চলো আগে নাচানাচি করে নি, তারপর বাকি কাজ হবে, তো নাচানাচিটা করে নি।
নাচ নাচ, সবাই নাচতে হবে। সাউন্ড দেখছো? নাচ, এটা কি নাচ? সুজয় আয় ক্যামেরা, তোর গোল মুখটা আসছে না।
চাদর সরা, চাদর। নাচ জিন্দাবাদ। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। সবাই কাজ করছে, কি সুন্দর বরুণ কাজ করছে অবশেষে।
জলটা দিবি,
ফাইনালি বরুণ কাজ করছে, ভ্লগে দেখানো যাবে।
তুই কি করেছিস? দেখি সাবধানে দাঁড়িয়ে দেবো।
এখন আমি আর বরুণ যাচ্ছি মুদিখানা দোকানে, না বাজারে না, মুদিখানা দোকানে। পকোড়ার কফি তো হবেই, তোরা বলছে পকোড়া কফি রাতে রান্না হতে তো অনেকক্ষণ লাগবে, তাও ইয়ে করতে মানে মুড়ি নিয়ে আসতে। তো এখন আমি আর বরুণ যাচ্ছি বাজারের পথে, মুড়ি আনতে যাচ্ছি। মুড়ি আর মর্টিন আনতে বললো না, খুব মশা ওদের বাড়িতে, মর্টিনও আনতে হবে। তো চলো যাই। এখন যাচ্ছি মর্টিন মুড়ি। কি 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 মনে আছে তোর, কি কি বলেছে? কি কি বল?
হুম, মনে আছে। মটিং, মুড়ি আর বাসন মাজার জন্য রাত্রে সাবান।
হ্যাঁ, সাবান। ও আচ্ছা করছে। হুম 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 নেওয়া হয়ে গেছে। চ তাহলে, এই চ তাহলে বাড়ি যাই।
হুম।
এই নীলিমেশ এখানে মশলা বাটছে, সব কাজে এক্সপার্ট। সাউন্ডটা কমা। সব কাজে এক্সপার্ট নীলিমেশ। ওদের মিক্সির তারটা খারাপ হয়ে গেছে, তাই শিলেই মশলা বাটতে হচ্ছে। তুই করে তুই পারিস মশলা বাটতে? আমি তো পারি না মশলা বাটতে, আমরা দুজনেই পারি না মশলা বাটতে। এই যে মশলা বাটছে নি।
উপরের জন্য পাবো।
মশলা বেটে রান্না করা একটা অন্যরকম স্বাদ বল। নীলিমেশ এখানে পকোড়া ভাজতে বসেও পড়েছে। নীলিমেশ কি করছিস জোরে বল।
পকোড়া ভাজছি,
পকোড়া, গরম গরম পকোড়া। এ ভাজতে ভাজতে খেয়েও নিল। কি পকোড়া হচ্ছে এটা?
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া আর কফি। এই কফিটা কখন বানাবি সুজয়?
এই তো পকোড়া হয়ে যাচ্ছে।
এই সুজয় কফিটা কখন বানাবি?
এই মুখ দিয়ে না।
চিকেনও আছে।
এখানে সব গুছিয়ে গাছিয়ে রান্না করছে নীলিমেশ, বেশ সুন্দর। বাহ, বেশ সুন্দর সাজিয়ে রান্না করছিস তো। তো পাটা কিন্তু খুব সুন্দর লাগছে।
আমি চিকেন পাইনি রে, ফলস হয়ে গেছে।
এই ওর পকোড়ায় চিকেন ছিল না, এই তো আবার খাচ্ছে। নির্মেষ এখানে রান্না করতে বসে গেছে। এটা সন্ধ্যাবেলা রান্না হচ্ছে অবশ্য। ঠিক আছে, দেখতে থাকো, সবকিছু পরপর আপডেট দিতে থাকবে। হ্যাঁ একটু দেখা,
বাটিটা রেখে নাস্তা বাটিটা এটা
আমাকে দেখা, আমাকে দেখা, দে ফোন দে আমার।
এদিকে কম্পিউটার কম্পিউটার
তো কফি বানানোর দায়িত্বটা আমার ওপর পড়েছে। এখানে দুধ ফুটছে, এই যে কফির পাতা, কফিটা আমি করছি।
এটা সবাই ছড়া
তো এখানে সন্ধ্যাবেলার আমাদের টিফিন রেডি। এখানে হচ্ছে গরম গরম ধোয়া ওটা কফি আর পকোড়াগুলো যার যা ভাগ হয়ে গেছে।
মুড়ি খেতে হবে, খালি পেটে মুড়ি আনা ভালো।
এই যে একে তো দেখানোই হয়নি, এ পরে এসছে সোনা, এ আমাদের মধ্যে পরে
আমার
না না না, আমাকে বেশি দিবি না, অল্প ঠিক আছে।
এসছে।
তোরা বেশি করে নিলে নে, নাহলে বাকিটা কাকু কাকিমা খাবে।
রাখ, কাকু কাকিমাকে দিয়ে আসতে। এখানে কফি সস আর সরি কফি সস বলছি কেন, পকোড়া সস আর কফি।
এই তো খাবি না।
আমি বলছি এটা কফি সস।
এই নীলিমের সলিড নিয়ে নিয়েছে মা।
পকোড়াটা একটু খেয়ে দেখি কেমন বানিয়েছিস।
All credit goes to me.
কেন?
আমি মেখেছি, সবকিছু করে দিয়েছি।
হুম, ভালো হয়েছে। একটু সস দে।
কফিটা ভালো হয়েছে।
চাটা কেমন হয়েছে?
কফি
কফিটা
বেরোচ্ছে না।
ঠিক আছে, মিষ্টি বেশি।
এই কত দিচ্ছ?
ও দিতে বললো বেশি আমি
রাইস খুব ভালো।
সবাই এখন পকোড়া কফি একটা সস দে।
দেবো
এর মধ্যেও ঢেলে দাও।
সর,
আমায় দিস না।
ভালো হয়েছে বেশ।
মুখটা কই কে খুললো?
চলো আবার পরে দেখা। তো এখানে এখন চিলি চিকেন ম্যারিনেট হচ্ছে। আমাকে পড়ে যাচ্ছে আমি। ফাটিয়ে দে। ডিম কি কি দিলি এর মধ্যে সুজয়?
ডিম দিলাম, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, ব্যাস, আর লবণ।
আর কি? নীলিমেশ মাখাচ্ছে। কতগুলো ডিম দিলি? তিনটে
তিনটেতেই হয়ে যাবে। এটা তো ডবল কুসুম মনে হলো রে।
ডবল কুসুমের ডিম।
নে দেখ, লাগলে একটা দেবো।
তো এখন চিলি চিকেন ম্যারিনেট চলছে। এই যে এই শুধু বসে বসে দেখছে।
হাতের দিকে খেয়াল রাখিস,
এই তো ফোন দেখেই যাচ্ছে, প্রথম থেকে যারা যারা ব্লগটা দেখছে তারা বুঝতেই পারছে। তুই আসার পর থেকে ফোন দেখছিস, এখন আর মাফলার জড়িয়ে ভদ্র সেজেছিস।
হালকা গোলমরিচ গুঁড়ো।
লবণ দিস
তুই এটা কি করছিস?
চিলি চিকেন,
তাকে বল,
চিলি চিকেন করছি, চিলি চিকেন করছি।
জোরে বল, শোনা যাবে না। চিলি চিকেন,
দেখ দেখ কি টেস্টি লাগছে কিনা বল।
হ্যাঁ দেখে। এখন কি এর মধ্যে আর কিছু দিবি?
না, আর কিছু দেবো না, হয়ে গেছে।
জল টল?
একটু জল দেবো,
চিলি চিকেন হচ্ছে, এদিকে
জল দেবো, জল গরম বসা না
ফ্রাইড রাইসের চালটা হয়ে গেছে রান্না করা, এবার সবজিগুলো মেশাবে।
পারবি? ওই বাড়িটা করে বসাবো।
কতটুকু দেবো বল?
খুব ঠান্ডা লাগছে, সামনে পুকুর তো, চাদরটা গায়ে দিয়ে।
জলে ব্যাস ব্যাস।
আর দেবো?
রান্না প্রায় শেষের কাছাকাছি।
বলছো এখানে এটা হ্যাঁ কত বড় কড়াই করছে দেখেছি।
এখন আমাদের খিদে পেয়ে গেছে সবার, তাই কফি টফি খাওয়ার পর আবার এখানে মুড়ি চানাচুর মাখা হচ্ছে আর চপ। আর কি এনেছে বলুন? মুড়ি চানাচুর আর কি?
মুড়ি চানাচুর আর স্পেশাল চপ, দাদা বৌদির চপ,
আলুর চপ, আলুর চপ আর মুড়ি। আলুর চপ আর মুড়ি এখন খাওয়া হবে। আর এদিকে রাইস চিলি চিকেন এগুলো হচ্ছে, এটা পরে রাতে, রাত বারোটার সময় খাওয়া হবে, এখন খাওয়া হচ্ছে।
তো এখানে দেখতেই পাচ্ছ সবাই রান্নার প্রস্তুতি একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এখানে রাইসটাও মোটামুটি হয়ে গেছে, আর লাস্টে যেগুলো থাকে না ড্রাই ফ্রুটস ভেজিটেবলস যেগুলো অ্যাড করার থাকে সেগুলো অ্যাড করছে। আর ওদিকে তো চিলি চিকেনটা সুজয় হয়েই গেছে, আগেই দেখালাম। তো রান্না বান্না একদমই শেষের পথে। আর আবার একটা নতুন বছর শুরু হচ্ছে। আশা করছি তোমাদের নতুন বছরটা সবার খুব ভালো কাটুক, সবাই খুব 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 ভালো থাকো আর সবাই একসাথে থাকো। তো ফাইনালি আমাদের রান্না বান্না হয়ে গেছে। এখন রাইস চিলি চিকেন স্যালাডের মধ্যে শুধু শশাটাই ছিল, আর কিছু অ্যারেঞ্জ হয়নি। বুঝতেই পারছো ব্যাচেলার ছেলেপেলে যে যতটুকু পেরেছে সামর্থ্য মতো পিকনিক করার চেষ্টা করেছি।
তো এখন আমরা খেতে বসে পড়েছি,
তোকে স্যালাড দিয়েছিস? সবাই স্যালাড নিয়েছিস?
সবাই
সবাই লজ্জা করে খাবে, পরে পরে নিচে খেয়ে নি।
এই দেবো আর কটা ছবি তোকে।
তো এখানে পরোটাও আছে, পরোটাটা সুজয়ের মা স্পন্সর করেছে। পরোটাটা দিয়ে চিলি চিকেনটা একটু খেয়ে দেখি, আর রাইস চিলি চিকেন তো আছেই রাতে। হুম, পরোটাটা বেশি ভালো লাগছে।
আমি বললাম পড়াশোনা ভালো লাগে।
হুম, এখন খাওয়া দাওয়া করছি, বাকিটা পরে দেখাচ্ছি। তো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, সবাই কম্বলের তলায় ঢুকে পড়েছে, আমিও ঢুকে পড়েছি।
যে মুখটা দেখা,
তো এখন শোবো না আমরা, এখন ভাবছি একজন করে
স্কিপ স্কিপ।
তুই তো এখন আসেনি।
লুডো খেলবো।
বাবা কেমন হয়ে গেছে,
তো এখন লুডো লুডো খেলে পাঁচজন মিলে
এর কি?
পাঁচজন তো তার জন্য এরকম হয়ে গেছে।
ঠিক আছে, করো
তারপর ঘুমাবো।
তাহলে আটজন হলে কেমন হবে?
করো করো।
তো সারা রাত খুব মজা করলাম, সারা রাত বলছি সরি, সারাটা দিন, মানে তিন চার দিন ধরে প্ল্যানিংটা চলছে, হঠাৎ মজাও হচ্ছে। তো কেমন লাগলো বল তোর পিকনিক খেয়ে?
ফুল অন মাস্তি, আমরা খুব মজা করেছি, দিনটা একদম পুরো এনজয় হয়ে গেছে আমাদের, মেমোরেবল হয়ে গেছে। কালকে নতুন বছর, সবার বছর ভালো কাটুক এটাই আশা করি।
হুম, কালকের থেকে নতুন বছর, এই ব্লগটাতে দুদিন থেকে পরে দেবো এডিট করে। তো নতুন বছরটা সবার খুব ভালো কাটুক, সবাই খুব হ্যাপি থাকো, সবাই সবার সাথে সম্পর্ক ভালো রাখো। তো এখন ঘুমাতে যাই, টাটা। কটা বাজে ঘড়ি কই?
কুড়ি।
ঘড়ি নেই ঘরে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে তোমার সাথে পরের ব্লগে। টাটা।
আর লাস্টে কিছু ফটো তোমাদের সঙ্গে অ্যাড করে দিলাম। আজকে সারাদিনে যে ফটোগুলো আমরা তুলেছি টুকটাক, বেশি ছবি তুলতে পারিনি, যে কটা তুলছি সে কটা তোমার সঙ্গে শেয়ারও করলাম লাস্টে। তো নতুন বছরটা সবাই খুব ভালো কাটাও, সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরে ভ্লগে। টাটা।